কমিটির সদস্য হিসাবে আমি 18 কোটি বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য কাবরেরার পদত্যাগ চাচ্ছি।
বাংলাদেশ জাতীয় ফুটবল দল আবারও ব্যর্থতার অতলে। মাঠে নেই পরিকল্পনা, নেই রক্ষণভাগে শৃঙ্খলা, নেই আক্রমণে ধার। আর এসব কিছুর পেছনে যিনি দায়ী, তিনি হলেন কোচ হাভিয়ের কাবরেরা। 2022 সালে স্পেন থেকে আগত এই কোচকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল বাংলাদেশ। সবাই ভেবেছিল আধুনিক ফুটবলের ছোঁয়া পাব আমরা, তরুণদের উঠে আসার সুযোগ তৈরি হবে, মাঠে দেখা যাবে একটি পরিকল্পিত দল। কিন্তু বাস্তবতা হল, কাবরেরার অধীনে বাংলাদেশ দলে না আছে কোনো নির্দিষ্ট স্ট্র্যাটেজি, না আছে খেলোয়াড় নির্বাচনের স্বচ্ছতা। বিশ্বকাপ বাছাই পর্ব থেকে শুরু করে সাফ চ্যাম্পিয়নশিপ, সবখানেই বাংলাদেশ কেবল গোল খেয়েছে, জিততে ভুলে গেছে। গোল করায় অক্ষমতা, মাঝমাঠে ছন্নছাড়া পারফরম্যান্স।